আচ্ছা দাদা, তুই আছিস? আমার কথা শুনতে পাচ্ছিস? অভিদা? দাদা, তুই শুনতে পাচ্ছিস আমার কথা? অভিদা? হ্যাঁ বল, বলছি যে কালকে যার কাছে যেতে বলেছিলাম গিয়েছিস? তোকে লিঙ্কটা পাঠিয়েছিলাম, তুই তার কাছে গিয়েছিস? তোকে তো আর বলতেই পারিনি। হ্যাঁ, গিয়েছিলাম আমি। তো আসলো না যে, তুই বলিস নাই কালকে আজকে আসতে? নাইট দি বলতে পারতিস যে হচ্ছে কালকে তাহলে দুপুরবেলা গিয়ে সময়টা দিয়ে এসো। আজকে তো আসেনি মনে হয়। আমি এক বলছে আমি একটা দেখতে এসেছি। ঠিক আছে, কোনো অসুবিধে নেই অর্পিতা, কোনো অসুবিধে নেই। থাকো না, আমার এই কটা দিন লাগবে, যে যেভাবে পারো আমাকে একটু সময়টা দিচ্ছ তাতেই হবে। তোমাদেরকে যাদের কাছে আমি নাইট দিচ্ছি, তোমরা আমাকে খালি সময়টা একটু যেভাবে পারো দাও, তাতেই হবে। আমাকে একদম হিসাব করে দিতে হবে তার কোনো মানে নেই। অন আছে দিদি, মেয়েকে খাওয়াবো। ঠিক আছে সুমি, খাওয়াও, খাও। হয়তো কি কি কাজ করছে তার জন্য আসেনি হয়তো, তাও হইতে পারে। ঠিক আছে থাক।
আছি দিদি শেষ পর্যন্ত। হ্যাঁ ঠিক আছে সুমি, ঠিক আছে, খাওয়াও মেয়েকে খাওয়াও। আচ্ছা, এটা আবার বর্মনদা এসেছে। Good afternoon. হ্যাঁ বর্মনদা গুড আফটারনুন, কেমন আছো বলো? খাওয়া দাওয়া হলো? কেমন আছো বর্মনদা? গরম কেমন পড়েছে শিলিগুড়ি? এবারে নেটটা আমার ঘুরলো। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্যে বর্মনদা। কেমন আছো বলো? শিলিগুড়িতে গরম কেমন পড়েছে? যা গরম পড়েছে বর্মনদা, সেই গরম পড়েছে যেন, গরমে নাজেহাল হয়ে গেলাম। আচ্ছা আমি অন আছি, কাজ করছি। ঠিক আছে তুই কাজ কর, আর ডাকবো না তোকে, কাজ কর। সুমিত দিদিকে ভালোবাসা দিচ্ছি। ঠিক আছে সবাই আছে। বর্মনদা কেমন আছো বলো? আচ্ছা আমি তোমাদের ব্লুগুলো একে একে সবার তুলে নিই। হ্যাঁ সবার ব্লুগুলো একটা একটা করে তুলে নিই। ঠিক আছে সবাই অন আছো তোমরা, এখন হচ্ছে কমেন্ট করছো, আমি সেটাও দেখতে পাচ্ছি। কমেন্ট এখন করো, কারণ যেহেতু আর কয় মিনিট আছে কেটেই দেবো। আচ্ছা আমার হচ্ছে পিয়ালি দিদিভাই এসেছে, অসংখ্য ধন্যবাদ পিয়ালি দিদিভাই, অনেক অনেক ভালোবাসা আমার এলবিটাতে আসার জন্যে। কি করছো দিদি? এই তো তোমাদের সঙ্গে গল্প করছি। আমার এলবিটাতে আসার জন্যে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো পিয়ালি দিদি? কেমন আছো বলো? আমি একটু তোমাদের ব্লুগুলো তুলে নিই। আচ্ছা কার কার